স্যাঁতস্যাঁতে সরাস।
দুধ চা এখন ঘুমাই না।
আমি তো করছি আমার।
কজন এসছে দেখা, কজন? থেকে পাঁচ মিনিট।
দিন বেরিয়েছিলাম বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে। তো আমি টোটো করে চলে আসলাম আমাদের বারুইপুরের এসবিএফে। তো এখানে অলরেডি আমার জন্য শমিকা ওয়েট করছিল। তো আমি আর শমিকা নয়, আমরা এই এসবিএফ এর সিনেমা দেখব ছজন মিলে। তো কেউই এখনও এসে পৌঁছায়নি, আপাতত আমরা চারজন এসে পৌঁছেছি, আমি, শমিকা, বৈশাখী আর বৈশাখীর ভাই।
আমরা আজকে বারুইপুর এসবিএফ এ এসেছি পাঁচজন, না কজন?
ছজন।
ছজন মিলে। শমিকা, আমি, রুবি আর শিল্পা এখনো পর্যন্ত আসেনি, আর বৈশাখী পালিয়েছে। আর বৈশাখীর সাথে কে এসছে? ওর ভাই।
ওর ভাই।
হ্যাঁ, ওর ভাই। আপাতত আমরা এই ছজন, ঠিক আছে, ছজনের টিম।
হ্যাঁ,
তো এরপর কি না কি হবে তোমাদের সাথে সব শেয়ার করবো।
এরপর কিছু হবে না।
পাশাপাশি বসেছি।
আমি চিৎকার করছি। হ্যাঁ, এ ভাই আমরা কনজুরিং টু দেখতে। হ্যাঁ হ্যাঁ, ভাইয়া আসতেই হবে, কেউ আসতেই হবে।
এই শোন, আমি দেখছি চিৎকার করছি বল। মুখ ঘুরিয়ে রেখে দিয়েছে কেন? Hi guys. এ ভাই ভয় পাই।
আমি পেয়েছি।
এই আমি বিভিন্ন সরাসের নাম দিচ্ছি।
এই বাবা সরাস করেছে। আমিও দিচ্ছিলাম।
সাথে সাথে সরাস। ডাইনোসরের এই সিরিজটা তো আমি বিশাল ভালোভাবে এনজয় করেছি। আর আমরা এতজন মিলে মুভি দেখতে গিয়েছিলাম, তো সবাই খুব হাসাহাসিও করেছি, মুভিটাকে এনজয়ও করেছি, আর নিজেদের মধ্যে তো বিশালভাবে মজা করেছি। যাই হোক, এবার আমাদের সবাই মুভি দেখার পর প্ল্যান হলো যে আমরা এবার কোথাও টুকটাক খেতে যাব। তো খেতে যাওয়ার আগে আমাদের আর একটা প্ল্যান হয়েছিল যে কাছেই বিশাল আছে, তো বিশালে ঢুকে আমরা এটা ওটা দেখব। তো এই করছিলাম আমরা, এর ওর জামা ধরে টানাটানি করছিলাম, এই জামাটা যদি ও নেয় তো আমি কেড়ে এই জামাটা দেখাচ্ছিলাম, এই মজাই করছিলাম আমরা সবাই মিলে।
Hi Ruby.
আড্ডা মারার জন্য আমরা চলে এসেছিলাম বারুইপুরের ফ্রোজেন আইসক্রিম পার্লারে। আর আড্ডাটা বেশ ভালোই জমে উঠেছিল ছজন মিলে। কে কার বাড়িতে কি হয়, কার সংসারে কি হয়, ভাই মেয়েদের যা গল্প থাকে ওটাই আমরা শুরু করে দিয়েছিলাম। গল্পটা এতটাইভাবে মজে উঠেছিল যে আমাদের গলার স্বর কিন্তু সেই লেভেলের ছিল। মানে এখানে আরও যারা খেতে এসেছিলো তারা ভাববে যে কি পাগলের দলগুলো এসে খেতে এসছে। যাই হোক, আমরা একটা আইসক্রিম অর্ডার করেছিলাম, তারপরে এই মোমোটা অর্ডার করলাম। তো একে একে চলতেই থাকছিল। যাই হোক, সবাই মিলে একসাথে ভাগাভাগি করে খাওয়ার মজাটাই আলাদা।
এইভাবেই আমাদের সেই দিনটা কেটেছিল। মুভি, তারপর বিশাল এ কিছু কেনাকাটা, তারপর এসে এখানে আড্ডা, তো সব কিছু মিলিয়ে অনেক এনজয় করেছি। আজকের ভ্লগটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই।